আমি যেটা বলতেছি আপনারা শোনেন বাংলা বোঝেন তো সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসেছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তার একটা সমস্যার সমাধান হতে পারে না বা আপনাদের আমরা চাইলে ভিতরে নিয়ে যেতে পারি না আপনারা শোনেন না মাঝখানে চিল্লাহাল্লা করে তো লাভ হবে না শুনুন এই যে আমরা যে আপনারা যে যে সমস্যা নিয়ে এসেছেন সেটা পুরো পৃথিবীতে জানে জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব এবং আপনারা দেখতে পারছেন যে আমাদের স্যাররা যে এসছেন ঠিক আছে অনেক বড় বড় অফিসার এসছেন কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাইতে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি আমাদের সাহেব রিকোয়েস্ট করতেছে আর আপনারা তো বুঝতে পারছেন যে আমার আগের কথাগুলো শোনেন বলেন যেহেতু স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শোনেন তা ব্যাপারটা হচ্ছে কি তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান

সাংবাদিক কই আচ্ছা যেটা হচ্ছে আমাদের সান্ডের সঙ্গে আপনাদের যে আছে তাদের আলোচনা হয়েছে সারাভি এখন বললেন ঠিক আছে আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং একা ওখান থেকে যে মেসেজটা দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বললো এবং আপনাদের যে আছেন যে দায়িত্ববান লোক আছেন ব্যক্তি আছেন